আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো do we do. এমন কেউ নেই যে আমরা এই ওয়ার্ডটা চিনি না। আসলে এখানে কিন্তু তিনটা ইংলিশ ওয়ার্ড আছে, তো তিনটা মিলিয়ে একটা অর্থ প্রকাশ করতেছে। তো আসলে আমরা এটা কই দেখতে পাই? আমরা কিন্তু সবাই চিনতেছি যে আসলে এই ওয়ার্ডটা তো আমরা কোথাও না কোথাও দেখছি, কোথাও না কোথাও দেখছি। এতক্ষণে কিন্তু অনেকে ভাবতেছি যে ও রে, আমরা না অটোতে দেখছি এগুলো, আমরা যে অটোগুলোতে চড়ে বেড়াই, কোথাও যাই, সেই অটোগুলো কিন্তু সিট কভারে do we do এই ইংলিশ সেন্টেন্সটা বা ওয়ার্ডটা লেখা আছে। আসলে আমরা কি কখনো ভাবছিলাম যে আসলে এটা কি, এটা কেন লেখা হয়েছে? আসলে বিষয়টা একটু বুঝতে হবে। আমাদের এই অটোগুলো সব প্রায় অধিকাংশই চায়না থেকে আগত এবং চাইনিজ যারা আছে অটোগুলো তৈরি করে, ওরা আসলে এই ইংলিশটা এমনভাবে দিছে যে এটা একটা কোম্পানির নাম বা এটা দিয়ে অনেক অর্থ প্রকাশ করতেছে। যেমন do we do, যদি এই সেন্টেন্সটা আমরা একটা ইম্পারেটিভ সেন্টেন্স ধরি, তাহলে আমরা কিন্তু জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে ইউটা কি থাকে, সাইলেন্ট থাকে বা উজ্জ্বল থাকে বা লুকায় দেওয়া অবস্থায় থাকে, যেটা কি হয় না, দৃশ্যমান থাকে না। তাহলে আমরা যদি এখানে বলি যেটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে you do we do, তুমিও করো আমরাও করি। তারা বোঝাচ্ছে যে আমরা পৃথিবীতে যে আবিষ্কারগুলো করতেছি এগুলো কি আমরা করতেছি, পাশাপাশি কি তোমরাও করো, এরকম অর্থ প্রকাশ করতেছে। আরেকটা অর্থ প্রকাশ করতেছে, যদি আমরা এটা ইন্টারোগেটিভ ভাবি, যদি এটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে আমরা ভাবি, তাহলে কেমন অর্থ প্রকাশ করবে যে do we do, আমরা কি করি না, বলতেছে আমরা কি করি না, do we do, আমরা কি করি, আমরা কি করি, do we do, আমরা কি করি। তাহলে আসলে কি বোঝাতে চাচ্ছে তারা? তারা বোঝাতে চাচ্ছে যে আমরা কি কোনো কিছু পৃথিবীতে আবিষ্কার করতেছি বা পৃথিবীর মানুষের জন্য আমরা কি কোনো কিছু তৈরি করতেছি। আমরা যদি করে থাকি তাহলে আপনারাও করেন, করার চেষ্টা করেন। এইটার প্রশ্ন দিছে পৃথিবীর বুকে যে আসলে do we do, আমরা কি করি।